ভাজাভুজি উঠাও।
জামাই বাবা জীবন এত খাওয়া দাওয়া পায়, আপনার কেমন ফিলিংস কিরকম?
তো আগে তুলে দিচ্ছি। ওর খিদা লাগছে।
জামাই বাবা জীবন, এবার তুলে ফেলতেছেন কেন আপনি এরকম? এত খাবার কেন তুলতেছেন? আপনার ফিলিংসটা বলুন, এত খাবার দেখার পর। কোনোদিনও তো খাননি এতগুলো খাবার একসাথে, জীবনে প্রথম খাচ্ছেন।
ওই মাছ একটা, এটা উঠে না।
ফিলিংসটা বলুন প্লিজ।
ওই তো একটা।
দাদা, বলুন, ফিলিংসটা বলুন।
চিংড়ি সব খাবা তো? চিংড়ি কিন্তু কুনাল খাবে না।
দাদা, বলুন না।
অর্ধেকটা রেখে দাও।
আপনার অনুভূতিটা বলুন। কি দাদা?
ঠিক আছে।
শুধু ঠিক আছে? আপনার শাশুড়ি, মামি শাশুড়ি এত কষ্ট করে করলো, রান্না করলো।
তারপরে?
অনুভূতিটা বলুন, আপনার কি মনে হচ্ছে?
আমি এত কষ্ট করছি, রসুন ছুলে দিছি।
সবসময় নিজের ক্রেডিটটা টানিয়ে নিয়ে চলে আসে।
কি মামি?